আসসালামু আলাইকুম। আমরা এসেছি আজকে কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী সেই পাগলা মসজিদে। রাতের আধারে কতই না সুন্দর লাগছে মসজিদটি। পাগলা মসজিদ বা পাগলা মসজিদ ইসলামী কমপ্লেক্স বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ, যা কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে একটি সুউচ্চ মিনার রয়েছে। মসজিদ কমপ্লেক্সটি তিন একর অষ্টআশি শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। উনিশশো উনআশি সালের দশ মে থেকে ওয়াকফ স্টেট মসজিদটি পরিচালনা করছে। পাগলা মসজিদটি কিশোরগঞ্জের সদর উপজেলার হারোয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হাবতনগর জমিদার বাড়ির ঈসা খান ঈশা ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন ব্যক্তি আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মিত হয়। জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। অপর জনশ্রুতি অনুসারে।